হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটি recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে আম দিয়ে মাছের ঝোল। আপনি যদি আম দিয়ে মাছের ঝোলের recipe টা না খেয়ে থাকেন তাহলে আমের সিজন শেষ হওয়ার আগেই এই recipe টা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলুন। খুব সুন্দর একটি recipe. তো চলুন শুরু করি। প্রথমে এখানে আমি একটা আম নিয়েছি। আমটা আমি খুব বড়, সেজন্য আমি এখানে চার টুকরো নিয়েছি আর চার টুকরো আলু নিয়েছি। এরপর পেঁয়াজ, রসুন, আদা নিয়েছি আর সামান্য কিছু কাঁচা বাদাম নিয়েছি, সেটা জলে ভিজিয়ে রেখেছি। এরপর মাছেতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটা ভাজার জন্য। তো নুন হলুদ এখানে মাখিয়ে নিলাম। এই আমের সিজনে কিন্তু এইভাবে মাছ দিয়ে আমের ঝোল বানালে দারুণ লাগে খেতে। তো যাই হোক, এখানে কড়াতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এরপর একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা এখানে রুই, কাতলা, মানে আরও শোল, যে কোনো মাছ নিতে পারেন আপনাদের পছন্দসই। তো এভাবেই আমি একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দু পিঠ একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু ঝোলের মাছ সেই জন্য আমি একটু মাছটা কড়া করে ভাজবো। তো দেখুন, একটা পিঠ উল্টে দিলাম। তো এখানে সব মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এরপর যে বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটা খোসা ছাড়িয়ে বেটে নিয়েছি আমি। তারপর কড়াতে ওই তেলের মধ্যেই এখানে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছি আমি। তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পর নুন, লঙ্কা, হলুদ পরিমাণ মতো দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যায় পেঁয়াজ রসুনের। এরপর আমি যে বাদামটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আপনারা যদি বাদাম নাও দিতে চান তাহলে মানে সাদা সর্ষে দিয়েও বানাতে পারেন, খেতে কিন্তু একই হবে। তো যাই হোক, এখানে মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা আম আর আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে আরও একবার মশলার সাথে কষিয়ে নেব। এখানে আপনারা চাইলে আলু আর আমটা ভেজে নিতে পারেন, আমি এখানে ভাজিনি। তো যাই হোক, কষানো রেডি। এবার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঝোলটা ফুটতে শুরু করেছে। একে একে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। প্রায় দু থেকে তিন মিনিট এটা রান্না করে নেব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো তিন মিনিট পর ফিরে এলাম, দেখুন মাছের ঝোল আম দিয়ে রেডি হয়ে এসেছে। দেখুন আলু আর আম কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এরপর আমি এবার একটা পাত্রে ঢেলে নেব এটাকে। তো দেখুন এখানে আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে আম দিয়ে মাছের ঝোলের recipe টা সার্ভ করুন, দেখুন দুর্দান্ত লাগবে। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।